আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlogs channel থেকে আবারও জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ডায়মন্ড মেলামাইনের কিছু মগের কালেকশন। আজকে আপনাদের দেখাবো দুই থেকে তিনটে আইটেম মগ। এই মগগুলো যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে সারা বাংলাদেশে হোলসেলে নিয়ে সুন্দরভাবে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশন মাধ্যমে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, আমি কন্ডিশনের নিয়মও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দেখি দর্শক, যে মগগুলো আছে এই মগগুলোর একটু পাইকারি রেট সম্পর্কে আপনাদের একটু ধারণা দেই। দেখতে পাচ্ছেন এই মগগুলো, এগুলা স্কোয়ার মগ আর এগুলা কফি মগ হিসেবেই কিন্তু সবাই চেনে। এই কফি মগগুলো আপনারা কিন্তু চুয়াত্তর এবং বাহাত্তর টাকার মধ্যেই কিন্তু দুই আইটেমের মগ নিতে পারবেন। এছাড়াও কিন্তু রয়েছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন এখানে ফ্রান্স মগ। এই ফ্রান্স মগগুলো আমাদের কাছে কিন্তু তিন থেকে চারটা কালার রয়েছে, আপনারা অবশ্যই জানেন। আর এগুলা রয়েছে দেখতে পাচ্ছেন এলিট মগ, এটা এলিট মগ হিসেবেই সবাই চিনে। এই এলিট মগগুলো আমাদের কাছে কিন্তু চার থেকে পাঁচটা কালার রয়েছে, দেখতে পাচ্ছেন। আর নেওয়ার সময় অবশ্যই ডায়মন্ড মেলামাইনের যে লোগো রয়েছে, অবশ্যই কিন্তু লোগোটি দেখে তারপরে ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন কালার কিন্তু রয়েছে এই মগগুলো। এই মগগুলো এমআরপি রয়েছে একশো বিশ টাকা। আপনারা যারা হোলসেল নিতে যাচ্ছেন তাদের জন্য রেট হবে মাত্র বিরানব্বই টাকা। বিরানব্বই টাকার মধ্যেই কিন্তু আপনারা এই এলিট মগগুলো আমাদের থেকে নিতে পারেন। এগুলা কফি, চা সবকিছু কিন্তু আপনারা ইউজ করতে পারবেন সুন্দর এই মগগুলো। এছাড়াও আমাদের কাছে কিন্তু ছোট এই কফি মগগুলো কিন্তু রয়েছে। এই কফি মগগুলো আমাদের কাছে বিভিন্ন কালার কিন্তু রয়েছে। এটা স্কোয়ার মগ হিসেবে কিন্তু সবাই চেনে। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে রাউন্ড মগও কিন্তু রয়েছে। আপনারা দুইটি মগই আমাদের কাছে পেয়ে যাবেন। আর নেওয়ার সময় অবশ্যই ডায়মন্ড মেলামাইনের লোগো রয়েছে, এই লোগোগুলো কিন্তু দেখে নেবেন। এই মগগুলো কিন্তু আমাদের কাছে আট থেকে দশটা কালার হয়ে থাকে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো রাউন্ড মগ। এই রাউন্ড মগগুলো কিন্তু আমাদের কাছে বিভিন্ন কালার রয়েছে। এই রাউন্ড মগগুলো যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য রেট হবে বাহাত্তর টাকা। আর যারা স্কোয়ার মগগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য রেট হবে বিরানব্বই টাকা। আর এই কফি মগগুলোর এমআরপি রয়েছে একশো টাকা। আর রাউন্ড মগটি রয়েছে, এটার এমআরপি আছে পঁচানব্বই টাকা। আপনারা যদি সামথিং ছাড় দিয়ে বিক্রি করেন তারপরেও কিন্তু অনেক প্রফিট থাকবে। এরপরে রয়েছে আমাদের কাছে ফ্রান্স মগ। এই ফ্রান্স মগগুলো আমাদের কাছে চার থেকে পাঁচটা কালার রয়েছে। এই ফ্রান্স মগগুলো যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য রেট হবে আটাত্তর টাকা। আটাত্তর টাকার মধ্যেই কিন্তু আপনারা এই ফ্রান্স মগগুলো আমাদের থেকে নিতে পারেন। আমরা এখান থেকে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ক্রিম কালার, ব্ল্যাক কালার এবং রেড কালার, আরেকটা খয়েরি কালার, নতুন কালার আসছে, এই কালারটাও আমাদের কাছে আছে। আর এখন বর্তমানে এমআরপি রয়েছে একশো দশ টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। তাহলে সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলেই আপনারা পেয়ে যাবেন ডায়মন্ড মেলামাইনের যাবতীয় এই মগের কালেকশন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে, এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকে বিদায় নিব, আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে।